এর মধ্যে টোটাল ওয়ান থাউজেন্ড ডোর বা এক হাজার দরজা আছে, আসল আর নকল।
তো আমি Hazarduari প্যালেসে আছি। আজকে একটা গাইড নিয়ে এলাম প্রপারলি, এই দাদা সমস্ত কিছু আমাদেরকে বুঝিয়ে দেবে Hazarduari প্যালেসের যে পুরো ইতিহাস সেটা বুঝিয়ে দেবে।
পুরো হ্যাঁ পুরো ইতিহাসটা জানতে পারবেন।
আমরা
সব একবার বলে এ টু জেড সব বলে বলে বুঝাবো যে বিরাট Hazarduari যেটা দেখবেন Hazarduari পুরো সম্পর্কে বলে জানাবো, এবং আশেপাশে যত মনুমেন্ট দেখবেন নবাবীদের তৈরি করা তার পুরো ইতিহাস বলে, তার সব মেন জিনিস বুঝিয়ে দেবো যে নবাব সিরাজদৌল্লার পুরো ইতিহাস, যেটার নাম হচ্ছে মদিনা মসজিদ, যেটা সিরাজদৌল্লা স্বয়ং নিজে বানিয়েছিলেন।
একদম একদম
এই Murshidabad ঐতিহাসিক জায়গা, এই ঐতিহাসিক জায়গাতে যারাই আসে তারা খুব নাম করে যায় এবং সেখানে আঠেরোটা নবাবের ইতিহাস আজকে আপনারা জানবেন, যেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন নবাব কীভাবে ব্যবহার করে গেছেন, কতদিন সে রাজত্ব করেছেন, কে কী বানিয়েছেন, তার সম্পর্কে আজকে আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। তো প্রথমে শুরু করি এই Hazarduari তে যাওয়ার দিকে ডান দিকে যখন ঢুকবেন তার ডান দিকে দেখবেন এক বিশাল আকারের সাদা রঙের বিরাট বড় বাড়ি। যে বিরাট বড় যে সাদা রঙের বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাকে বলা হয় ইমামবাড়া। এটা খুব ধর্মস্থান জায়গা। বছরে মাত্র দশ দিন খুলে দেওয়া হয় মহরম উৎসবে, এবং এটা প্রতি সপ্তাহে একদিন করে খুলে দেওয়া হয়, সকাল থেকে ঠিক সকাল আটটা থেকে রাত্রি বিকেল চারটে অবধি খোলা, বা যারা দেখতে চান তাদের জন্য বৃহস্পতিবার খুলে দেওয়া হয়। কিন্তু যেতে গেলে আপনাকে ধূপকাঠি মোমবাতি নিয়ে যেতে হবে, যেহেতু ওর মধ্যে খুব দামি জিনিস রাখা আছে, মূল্যবান জিনিস, সেটা হচ্ছে হাসান আর হোসেন সাহেবের হাতের আর পায়ের ছাপ কোষ্ঠী পাথরের মধ্যে। আবার যখন মেন গেট দিয়ে ঢুকবেন ইমামবাড়ির ভেতরে, যেটা বিরাট গম্বুজের ঘরে, যার মধ্যে পবিত্র হাসান হোসেন সাহেবের হাতের পায়ের ছাপ রাখা, যেটাই দর্শন করার জন্য প্রতি বছর হাজার হাজার লোকের ভিড় হয়। তার তার সামনে দাঁড়িয়ে মহরম উৎসবে বুকে পিঠে চাকু জঞ্জির ব্লেড মেরে রক্তপাত মুখে বলে হাই হোসেন হাই হাসান। এই ইমামবাড়ি যে আপনারা দেখবেন, এই ইমামবাড়ি যেমন সারা ভারতবর্ষের মধ্যে কোথাও এত লম্বা ইমামবাড়ি কোথাও দেখতে পাবেন না। এই ইমামবাড়ি দেখছে, ইমামবাড়ি মাত্র বছরে দশ দিন খুলে দেওয়া হয় মহরমের সময়। যে আপনার মহরম উৎসব আসেন তখনই আপনার এই বাড়িটা দেখতে পাবেন। এর মধ্যে যে যা দেখবে সব আশ্চর্য কিছু জিনিস রাখা আছে, যেমন রাখা আছে আলম পাঞ্জা তাজিয়া এবং মন মনোজোরের চাঁদির উপর দিয়ে তৈরি করা মদিনা মসজিদ, সব নবী আমলার কাছে তৈরি করা ঘরে সাজানো আছে। এই দশ দিন যে উৎসব হয় সেই উৎসবটাকে বলে মহরম উৎসব। মহরম কথার মানে হচ্ছে দুঃখ প্রকাশ বা শোক প্রকাশ করা হয় হাসান আর হোসেন সাহেবের নামে। এই ইমামবাড়ি Murshidabad দেখতে ইমামবাড়ি শুনলে আপনারা অবাক হবেন, এই ইমামবাড়িটা তৈরি করতে সময় লেগেছে মাত্র সাত মাস। দেখুন নবাবের কত বড় পাওয়ার ছিল, তিনি পাঁচ হাজার মিস্ত্রিকে দিনরাত কাজ করিয়ে এই ইমামবাড়িটা তৈরি করেন। তাই নবী যুগে ইমামবাড়িটা তৈরি করতে খরচ হয়েছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা। এই ছয় লক্ষ পঞ্চাশ স্বর্ণ মুদ্রা এখনকার ভ্যালু হচ্ছে সাড়ে ছশো কোটি টাকা। আর যে নবাব তৈরি করে দেখেছেন বিশাল ইমামবাড়ি Murshidabad এ, ওনার নাম জেনে, ওনার নাম হচ্ছে নবাব নাজিম সেরাজুঞ্জা। উনি ছিলেন মীরজাফরের ছয়তম বংশধর। উনি বিশাল বড় ইমামবাড়ি তৈরি করেছিলেন আঠারোশো সাতচল্লিশ সালে। তবে একটাই কথা আপনাদের বলে দিই, যে ইমামবাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমান যে ইমামবাড়ি আছে, কিন্তু বাংলার নবাব ছিলেন নবাব সিরাজদৌল্লা, উনি কিন্তু এখানে একটা প্রথমে ছোট্ট ইমামবাড়ি তৈরি করেছেন চন্দন কাঠের। সেই ইমামবাড়িটা কোনো কারণে আগুন লেগে পুড়ে যাওয়ার পর তার ক্ষতি বা ড্যামেজ অনুযায়ী বিশাল ইমামবাড়িটা তৈরি করে Murshidabad. দেখুন
কোন দিকে যাবো এটা?
সামনে যে বিরাট সাদা রঙের বিশাল সুন্দর একটা মসজিদ দেখতে, যে একেই বলা হয় মদিনা মসজিদ। মক্কা মদিনা আরব শহরে আছে, কিন্তু সবাই মক্কা মদিনা যেতে পারে না, অনেক অর্থ লাগে। যারা ধরুন যেতে না পারে তারা কোথায় ধর্ম, তারা কোথায় পার্থক্য, কোথায় নবাব সিরাজদৌল্লা এমন একটা কাজ করে দিয়ে গেছে যেটা Murshidabad এর লোকের খুব এখনের মধ্যে খুব বিখ্যাত, যার নাম হচ্ছে মদিনা। এই মদিনা বানিয়েছিলেন সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজদৌল্লা। সুদূর কারবালা মক্কা মদিনা থেকে যখন নবাব আলীবর্দী খাঁ সিরাজদৌল্লা নানা যখন হজ করতে যান সতেরোশো চুয়ান্ন সালে, উনি মদিনা ঘর থেকে পবিত্র মাটি এনেছিলেন সোনার ঝুড়িতে করে। সে মাটি Murshidabad এ রাখা ছিল। যখন বাংলার মসনদে নবাব সিরাজদৌল্লা নবাব হয়ে বসলেন, তো এই সুন্দর মদিনা ঘর তিনি নির্মাণ করলেন। সতেরোশো ছাপ্পান্ন সালের নাম দিলেন মদিনা। এর মধ্যে পবিত্র আসল মদিনা ঘরের মাটি রাখা আছে। যারা এখনো পর্যন্ত মক্কা, হ্যাঁ যারা এখনো পর্যন্ত মক্কা মদিনা যেতে পারেন না, তারা এখানে এসে ধূপকাঠি মন্দির জ্বালায়।
এই এই মদিনায়
এটা প্রতি সপ্তাহে একদিন খুলে দেয় বৃহস্পতিবার, আর মহরমের দশ দিন খোলা থাকে। তো কি সুন্দর মদিনা, যেটা কারবালা ময়দানে মদিনা আছে তারই অবিকল বানিয়ে আনতে তার রেপ্লিকা, কত সুন্দর সাধারণ মদিনা। এটা বানিয়েছে নবাব সিরাজদৌল্লা।
এটা দাদা একটা কথা বলছিলাম, নবাব সিরাজউদ্দৌলা যে মদিনা নির্মাণ করেছিল সেটার পরে এটা সংস্করণ করা হয়েছে না সেই মদিনা এটা
হ্যাঁ বলুন। না, যে মদিনাটা তৈরি করা হয়েছে সেই মদিনা প্রতি বছর বছর রং টং করা হয় এবং মাঝে মধ্যে সংস্কার করা হয়।
করা হয় এবং কিছু কিছু সংস্করণ করা হয়েছে,
সেটা ধর্মের জিনিস তো, হ্যাঁ সংস্কার করা হয়। হ্যাঁ, এটা প্রতি বছর সংস্কার রিসেন্ট সংস্কার রং টং করা হয়েছে। হ্যাঁ, যেমন এই যে সামনের গেটটা দেখে, গেটের মধ্যে ভেতরে চারকোনা কাঁচের ভেতরে না পবিত্র মদিনার মাটি রেখে দেওয়া আছে। হ্যাঁ, চারদিকে চাদর দিয়ে ঘেরা।
ওটা রিয়েল না তো কালো পাথর কোথা থেকে নিয়ে আসছে?
রিয়াল ওর মধ্যে যে মাটিটা দেখবো সে মাটিটা কিন্তু অরিজিনাল, একদম আসল মদিনা ঘরের মাটি।
ওই মাটিটা কে এনেছিল একটু সিরাজউদ্দৌলা আলী বর্দিকে
এটা এনেছেন নবাব আলী বর্দিখা। উনি সিরাজদৌল্লার এক কথা বলে বলতে পারে বাংলায় দাদু বলে, অনেকে নানা বলে। হ্যাঁ, যে সিরাজদৌল্লার মায়ের ছিল বাবা জেনে রাখুন, সে উনি হচ্ছেন নানা। উনি এনে দিয়েছিলেন সতেরোশো চুয়ান্ন সালে একদম মদিনা ঘর থেকে। তিনি হজ করতে গিয়ে মদিনা ঘর থেকে পবিত্র মাটি এনেছে, সে মাটি সিরাজদৌল্লা পেলেন, এই সুন্দর মদিনা নির্মাণ করে এর মাঝখানে মাটিটা রেখে দেওয়া হলো। যারা এখন মধ্যে মক্কা মধ্যে যেতে পারেন তারা এখানে আসেন, এসব ধূপকাঠি মোমবাতি আগরবাতি জ্বালিয়ে এর দরবারে প্রার্থনা করে সবাই আল্লাহর দরবারে। এগুলো সেই সুন্দর মদিনা মসজিদ। হ্যাঁ, Murshidabad এ আপনাকে দেখাচ্ছে একটা অদ্ভুত কামান, যে কামানটা সম্পর্কে আপনারা শুনলে খুব অবাক হবেন। তাই কামানের সামনে এনে নিয়ে যাচ্ছি সবাইকে দেখাতে। এই যে সামনে যে বিশাল আকার কামান, এই কামানটাকে সবাই বলে, হিন্দিতে বলে বাচ্চা বলি তোপ, আর বাংলায় বলা হয় বাচ্চা বালি কামান। এই কামানের ইতিহাস শুনে আপনারা অবাক হবেন। এই কামানটার বয়স টোটাল চারশো বছর বয়স। আজ থেকে প্রায় চারশো বছর আগে মোগলদের সেনাপতির নাম ছিল মীর জুমলা। উনি আসামকে জয় করে এরকম বড় বড় কামান গোলা বারুদের পাশ দিয়ে একটা বিরাট ভাগীরথী গঙ্গা নদী বয়ে যাচ্ছে, সেই নদী থেকে নবাবরা পেয়েছিলেন। পারপরে নদী থেকে পারপর আসল নকল জানবার জন্য নবাব এই কামানটাকে একবার মতো চেক করে চেক করা হচ্ছে। এই কামানের মুখ দিয়ে যখন আঠারোশো বারপুরে আগুন দেওয়া হয়, কামান থেকে বিকট আওয়াজ নিয়ে গোলা ছিটকে হয়েছে, ভয়ঙ্কর তার আওয়াজ, যার আওয়াজের ফলে কী হয়েছিল শুনলে অবাক হবেন।
কে ফোন করেছে নাকি? হ্যাঁ, একটু ফোন কর।
যে আওয়াজের ফলে আশপাশ গ্রামগঞ্জে যেসব মা বোন দিদিরা গর্ভবতী ছিলেন, যাদের পেটে দু তিন মাসের বাচ্চা ছিল, এর ভয়ঙ্কর শব্দ গর্ভপাত হয়ে যায়, এমন ভয়ঙ্কর শব্দ।
তখন নবাব জানতে পেরে ভয় পেয়ে যায় কামানটা ছাড়াতে এইভাবে দেশের মায়ের বোনদের ক্ষতি করলো, একে আর জীবনে ছাড়া যাবে না, বন্ধ করে দাও। নবাবের অর্ডারে কামানটা সিল হয়ে গেল, বন্ধ হয়ে গেল এবং নবাব নিজেই দুঃখের সহিত নাম দিয়ে গেলেন বাচ্চা বলি কামান। সেইটি নামে এই সেইটাকে এই নামে পরিচয়।
বাচ্চা বলি তোপ না, এটা
হ্যাঁ, বাংলায় বলে বাচ্চা বলি কামান, হিন্দিতে বলে বাচ্চা বলি তোপ। এই কামানটা ছাড়তে আঠারোশোর বারো লেগেছিল। এই কামানটা যিনি বানিয়েছিলেন তার নাম জানা যায়, তার নাম হচ্ছে জনার্দন কর্মকার, জাহাঙ্গীরনগর ঢাকা শহর তার বাড়ি ছিল। তিনি অনেক কামান বানিয়েছিলেন। আপনারা যদি Murshidabad এ বেড়াতে আসেন দেখবেন কাটরা মসজিদ দেখতে যান, তার পাশে একটা বিরাট কামান আছে, ওইটার ওজন সাত টন। ওকে বলে জাহান কোষা কামান, যার বাংলা অর্থ হচ্ছে বিশ্বজয়ী কামান। যে কামান কাটরা মসজিদ দেখতে Murshidabad এ দেখতে পাবেন। আর তারই দেখুন ওটা সাত টন আর এটা হচ্ছে ওজন ছয় টন। এই কামানটা নদী থেকে তোলার সময় নবাবের চারখানা হাতি লেগেছিলো।
ছয় টন এটা।
তখন কাছে কোনো ক্রেন ছিল না, তো নবাবী আমলের চারটে হাতি দিয়ে নদী থেকে টেনে তুলে এই কামানকে এখানে সাজিয়ে রাখা হয়। সেই কামান দেখুন, যার নাম বাচ্চা বলি কামান বাংলায় বলে, আর হিন্দিতে বলে বাচ্চা বলি। তো এবার আপনাদের হাজারদের সম্মুখে যখন আপনারা Hazarduari Murshidabad এ বেড়াতে আসবেন, এসে যখন দেখবেন একটা বিশাল আকারের ঘড়িঘর দেখা যাচ্ছে, ওই যে সামনে একটা বিরাট ঘড়িঘর দেখুন, যে ঘড়িটার সামনে বিরাট বড় ডায়াল এবং বিশাল উঁচু উচ্চতা ঘড়িঘর। একে বলা হয় ইংলিশে ক্লক টাওয়ার, বাংলায় বলা হয় ঘড়িঘর। এই Murshidabad এ কেন ঘড়িঘর হয়েছে আপনারা জেনে রাখুন। যখন নবাবী আমল ছিল, সেই নবাবী আমলে হাত ঘড়ি কোনো আবিষ্কার ছিল না, ছিল পকেট ঘড়ি। সে নবাবদের কাছে, জমিদার কাছে থাকতো পকেট ঘড়ি, তাছাড়া সাধারণ কোনো প্রজাদের কোনো ঘড়ি ছিল না। সে নবাব তাদের জন্য আঠারোশো ছেচল্লিশ সালে এই বিশাল আকারে ঘড়িঘরটা তৈরি করেন। ইতিহাস বলছে ঘড়িতে বছরে মাত্র দুবার করে দম দেওয়া হতো, ছ মাস অন্তর ছ মাসে দম দেওয়া হতো, সারা বছর ধরে ঘড়িটা চলতো আর বাজতো। এখন আর চলে না। ব্রিটিশ বা ইংরেজ যখন জানতে পারে যে ঘড়ির মধ্যে মেশিনটা নবাবরা বসিয়েছেন, মেশিনটার মধ্যে নব্বই ভাগই সোনার, বাকি অন্যান্য পার্টস, সে নব্বই ভাগ সোনার লোভে ব্রিটিশরাই ঘড়ির পার্টস তুলে নিয়ে চলে যায়। তো সেই থেকে ঘড়িটা অচল বন্ধ চলে না, হ্যাঁ ফাঁকা।
মানে ভিতরটা এখন ফাঁকাই আছে ওটা,
ইংলিশে বলে ক্লক টাওয়ার, বাংলায় ঘড়িঘর বলা হয়। এই ঘড়ির ভিতরে একটা, এই ঘড়ি ঘরের মধ্যে একটা বিরাট কাঁসার ঘন্টা ঝুলছে। এই কাঁসার ঘন্টা ঝুলার জন্যই এই দেখুন কত উচ্চতা বানানো, এটা টোটাল
মানে ওই কাঁসার ঘন্টাটা ভিতরে আছে এখন।
ভিতরে আছে।
হ্যাঁ,
এই কাঁসার ঘন্টার ওজন হচ্ছে এক কুইন্টাল। ওই কাঁসার ঘন্টা যখন ঢং ঢং করে বাজতো, ইতিহাস বলছে এর আওয়াজ প্রায় সাত মাইল দূর থেকে শোনা যেত। সেই জন্য বিরাট করে যে ঘড়িঘরটা এখন আছে, তবে ঘড়িঘরটাতে সবই আছে, খালি ঘড়িতে নাই কোনো কাঁটা, কিন্তু কাঁটাটাও চুরি হয়ে যায়। তা ঘড়িতে নাই কাঁটা। এইবার শুরু হয় আমাদের Hazarduari দিকে হাঁটা, এগিয়ে চলো। দেখুন আপনারা Hazarduari ঢোকার সম্মুখে যে ঢোকার সময় দেখুন দুই পাশে দুটো কামান আপনারা দেখতে পাচ্ছেন। এই কামানকে নবাবী আমলে বলা হতো বাংলাতে গাদা কামান, আর হিন্দিতে বলা হয়তো সালামি তোপ। কেন রাখা আছে গেটের সামনে আর জেনে নিন। কামানটা রাখার উদ্দেশ্যে তখনকার যুগে যে নবাবী আমলে নবাবরা এই Hazarduari প্রাসাদে বিচার করার জন্য আসতেন, তো নবাবকে গেট দিয়ে ঢোকার সময় তখন নবাবের যে সিপাহী যারা থাকতেন তারা কামান দিয়ে নবাবকে অভিনন্দন বা সম্মান করা হতো। কামানের মুখ দিয়ে বারুদপুরে যখন পেছনে কিছুটা আগুন দিয়ে দেওয়া হতো, তো কামানের মুখটা আকাশে তুলে ঢোল আছে তোবর ধ্বনি দেওয়া হতো। নবাব খুব খুশি হতো যে আমাকে তোপ ধ্বনি দিয়ে হাজির প্রাসাদ, সেই কামানগুলো আজও রাখা আছে। তো এই কামানগুলো Murshidabad এ নিয়ে আসা হয়েছিল।
এটা অ্যাকচুয়ালি এটা নবাব এটা
আমি বলে দিই, এই কামানটা নিয়েছিল আঠারোশো বাহাত্তর সালে ইংল্যান্ড থেকে। তখনকার যে নবাব ছিলেন ওনার নাম ছিল নবাব নাজিম ফেরাদুনজা। উনি ছিলেন মীরজাফরের ছয়তম বংশধর। তার আমলে কামান দুটো নিয়ে আসা হয়েছিল। কেন আনা হয়েছিল? বাই চান্স কোনদিন Murshidabad এ কোনদিন যুদ্ধ বা যুদ্ধ বা বিগ্রহ হয়, তো এই কামানগুলো ব্যবহার। কিন্তু আপনারা জেনে রাখুন যে আঠারোশো বাহাত্তর সালে আনার পর থেকে Murshidabad এ দ্বিতীয়বার কোনো যুদ্ধ বা বিগ্রহ হয়নি।
আর একটু কাছ থেকে যাবেন,
এই কামানগুলো কোনদিন যুদ্ধে ব্যবহার হয়নি। এই কামানগুলোকে দিয়ে নবাবদেরকে সম্মান করা হতো। সেই কামান আজ অব্দি রাখা থেকে বাংলায় বলে গাদা কামান আর হিন্দিতে বলে সালামি তোপ। এই যে হাজারি টোটাল সিঁড়ি আপনার উপরে উঠবেন, এই টোটাল সিঁড়ি আছে থার্টি সেভেন সাঁত্রিশটা সিঁড়ি। জেনে রাখুন, অনেকে নিচেকার সিঁড়িটাকে গোনে না, তার নিচেকার সিঁড়িটা গোনার জন্য হয় ছত্রিশটা, কিন্তু অরিজিনাল সিঁড়ি আছে সাঁত্রিশটা।
নিচে তো আছে, ওটা ধরতে হবে সাঁত্রিশটা টোটাল।
হ্যাঁ, এই হাজারের পুরো বিল্ডিংটা দাঁড়িয়ে আছে বারো বিঘা জমির উপরে। হাজারের উচ্চতা হচ্ছে আশি ফুট। এই বিল্ডিংটা তৈরি হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে। জেনে রাখুন, আঠারোশো উনত্রিশ সালে Hazarduari তৈরি শুরু হয়, শেষ হয় আঠারোশো সাঁইত্রিশ সালে। সময় লেগেছে টোটাল আট বছর। বছর আট বছর নবী আমলে ব্যয় হয়েছিল ষোলো লাখ পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা। এখনকার দিন হিসাব করলে সাড়ে ষোলোশো কোটি টাকা। অনেকে বলে কেন এর নাম Hazarduari? জেনে রাখুন, এর মধ্যে টোটাল ওয়ান থাউজেন্ড ডোর বা এক হাজার দরজা আছে, আসল আর নকল। আসল দরজা আছে নশোটা, নকল আছে একশোটা, মিলে হচ্ছে হাজারটা Hazarduari. আসল দরজা যা দেখবেন সব কাঠ দিয়ে তৈরি করা, সেটা খোলা যায় বন্ধ হয়। কিন্তু ফল যে নকল দরজা সেগুলো চুন সুরকি দিয়ে তৈরি করা, সেগুলো খোলা যায় না বন্ধ হয় না, কিন্তু দরজার মতো দেখতে। তা আসল নকল হাজারটা দরজা আছে বলে বাড়িটার নাম Hazarduari. এই বাড়িটা যে নির্মাণ করেছিলেন উনি ছিলেন তখনকার দিনের মীরজাফরের পাঁচতম বংশধর নবাব নাজিম হুমায়ুন জা। ওনার আমলে Hazarduari তৈরি হয়। কিন্তু যখন তৈরি হতো পুরো ব্রিটিশ শাসন ছিল, তাই ব্রিটিশ গভর্নর ছিলেন সেই যুগে লর্ড উইলিয়াম বেন্টিং, যে বাড়ির ইঞ্জিনিয়ার তার হচ্ছে কর্নেল ডানকন ম্যাকলয়েড। এই তাদেরই তত্ত্বাবধানে Hazarduari প্রাসাদ তৈরি। তাই দেখুন এই সামনের ফ্রন্টটার দিকে আপনার ছবিটা তুলুন, দেখুন এই সামনে যে ফ্রন্টটা, এটা ইটালিয়ান গথিক আর্কিটেকচার তৈরি করা, এটাকে বলে রোমান সাথে। এরকম বিল্ডিং আপনি কলকাতায় অনেক দেখতে পাবেন, Calcutta Presidency College, Calcutta Medical College, Raj Bhavan, এমনকি আমেরিকার হোয়াইট হাউসের সঙ্গে অনেক মিল পাবেন। তাই দেখুন এটা হ্যাঁ হ্যাঁ তো বলছি সেই এটা দেখুন এই সেই মডেলে ভাবে তৈরি করতে এটা, হ্যাঁ তাই এটা ছিল ব্রিটিশ, এটা ব্রিটিশ আমলে একটা ব্রিটিশ চার্চে তৈরি করতে, তখন তাদের ব্রিটিশ শাসন ছিল।
আমেরিকার হোয়াইট হাউস আছে সামনে মনে হয় স্যার।
এখানে ব্রিটিশরা নবাবদেরকে বসিয়ে যে সিংহাসনে তাকে যে বিচার করাতেন, তাই এটা ছিল তখন কোর্ট আদালত। কিন্তু এখন সরকার নেওয়ার পর হাজারে হয়ে গেছে মিউজিয়াম বা সংগ্রহশালা। সে Murshidabad এ আঠারোটা নবাব রাজত্ব করে গেছেন, তাদের যত ব্যবহৃত জিনিসপত্র পাওয়া গেছে সেগুলো ঘরে ঘরে সাজিয়ে ওই যে মিউজিয়াম, সেই মিউজিয়াম হাজার হাজার লোক দেখতে আসছে যে দেখবো নবাবের কোনটা কী আছে, কোনটা কার কী ব্যবহৃত, সেগুলো স্বচক্ষে দেখে জানবেন। এই হচ্ছে Hazarduari র মূল ইতিহাস। আর সুন্দর মসজিদ হচ্ছে, এই মসজিদ হচ্ছে নবাব সিরাজদৌলার ছোটোবেলাকার মসজিদ। দেখে নেন ভালো করে, যে মসজিদটা তৈরি ছিল সতেরোশো উনপঞ্চাশ সালে, তৈরি করেছেন নবাব আলী বর্দি খাঁ। এই মসজিদকে বাংলায় সবাই বলে হলুদ মসজিদ, আর হিন্দি বা আরবিতে বলা হয় জেহরত মসজিদ। এই মসজিদে তখনকার যে নবাবী মানে নবাবরা নামাজ পড়তে আসতেন, এখানে নবাব সিরাজদৌল্লা নামাজ পড়েছেন। কিন্তু মসজিদটা নির্মাণ করেছিলেন নবাব আলী বর্দি খাঁ, উনি সিরাজদৌল্লার নানা বা দাদু ছিলেন। হ্যাঁ, কি সুন্দর মসজিদ দেখুন। তবে ইতিহাস বলছে মসজিদটা এত সুন্দর ছিল, একসময় মাথার মধ্যে কলসিগুলো বসানো ছিল, সবই খুব মূল্যবান।
ধাতু দিয়ে, বুঝলেন তো, সে ধাতুর ওগুলো সব চুরি হয়ে যাওয়ার পর পরে চুন সুরকি দিয়ে বানিয়ে রাখা হয়েছে। দেখুন এই মসজিদ, দেখুন সেই মসজিদ।
কালারটাও কি পরে করা হয়েছে মনে হয়, আবার মাঝে মধ্যে করা হয় কালারটাকে।
হ্যাঁ, কালার প্রতি বছর এটা বলতে প্রতি বছর বছর বা দু বছর অন্তর কালার বা রং করা হয়, কিন্তু যে রং ছিল সে নবী যুগে সেই রঙই কিন্তু করা হয়। এখানে আদার্স অন্য আলাদা রং করতে পারবে না, বুঝলেন তো। খালি Hazarduari র যে কালারটা দেখছেন, এই কালারটা দিল্লি সরকার থেকে নেওয়ার পর এই কালারটা সবুজ আর ইয়েলো হলুদ দুটো কালার আছে। তবে এটা মিউজিয়াম ঘোষণা করার পর এই কালারটা হয়েছে। কিন্তু নবী আমরা যখন নবাবে থাকতো তো ওটা লাল কালার ছিল। হ্যাঁ, যেমন কলকাতা যে উইলিয়াম ফোর্ট যেমন লাল কালার, এরকম ছিল, তো সেটাকে পরে ইয়েলো কালার করা হয়।
আচ্ছা, আপনি একটু বলে দেন ভিতরে গেলে আমরা কি কি দেখতে পাবো এবার?
যে Hazarduari র ভিতরে যখন গেটম্যানকে টিকিট দিয়ে আপনারা ঢুকে ঢুকে প্রথমে বিরাট বিরাট অস্ত্রাগার, প্রথমে প্রচুর অস্ত্র, প্রতিটা অস্ত্র নিচে সরকার থেকে বাংলায় নাম লিখে দিয়েছে, দেখবেন অস্ত্র দেখা যায় শেষ হয়ে যাবে। সিঁড়িতে দোতলায় উঠবেন, দোতলার নিচে দেখবেন একটা বিরাট বড় কুমির হাঁ করে শুয়ে আছে, কুমিরটা ওষুধ দিয়ে ওষুধ দিয়ে রাখা আছে, কুমিরটা মমি। হ্যাঁ, তো কুমিরটা নবাব সিরাজদৌল্লা শিকার করা কুমির, অরিজিনাল, এখনো আছে, মমি করে রাখা আছে, এখনো আছে।
ওটা কি অরিজিনাল, মানে মমি করে রাখা আছে ওটা?
কুমিরটার বয়স প্রায় ধরুন তিনশো বছর বয়স। ওই কুমিরের সামনে দেখবেন দুখানা টেবিলের দুটো সুন্দর আয়না রাখা আছে, আয়নাটা দেখে খুব হাসি আসবে, যেন আপনি নিজের মুখ দেখতে পাবেন না। আপনি দেখবেন ওনাকে, আপনি দেখবেন পাশের লোককে, পাশের লোক আপনাকে দেখবে, নিজের মুখ দেখে না। কেন যে আয়নাটা দুটো নাইনটি ডিগ্রি বা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে বসানো, দুই পাশের কাঁচ যে দুটো দেখবেন না, একদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি একটা পঁয়তাল্লিশ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে বসানো, আর মাঝখানটা একটা কাঠের বিরুদ্ধে ফ্রেম করা। তো যে সামনে আয়না গিয়ে যাবে সে আয়না দেখতে পাবে না, সে আয়না একমাত্র সিরাজদৌল্লায় ব্যবহার করতে কী হিসাবে বলে দিই, উনি হচ্ছেন নবাব সিরাজদৌল্লা, ছবিটা তোলেন, তিনি সিংহাসনে বসে আছেন, সবার প্রজারা বসে আছে, প্রজাদের পেছন দিকে দেয়ালে আয়না দুটো টাঙিয়ে রাখা আছে। নবাব কথা বলছেন, কিন্তু নবাব এখানে বসে বসেই আয়নাতে নজর রাখছেন, কারণ যে নবাব তো প্রচুর শত্রু ছিল। নবাব যখন কথা বলছে তখন সে কথা বলার সময় নবাব লক্ষ্য রাখছেন আয়নাতে যে সেই আলোচনার সময় নবাবকে কেউ কোনো শত্রুর পেছন থেকে চাকু বা ছোড়া নিয়ে মারতে আসছে কিনা, যে আসছে সে কিন্তু নিজের মুখ আয়না দেখতে পাচ্ছে না। নবাব বসে সিংহাসনে বিচার আলোচনা করছেন, ওই সিংহাসনে বসেই আয়নায় সে শত্রুকে দেখতে পাচ্ছে, সঙ্গে সঙ্গে উনি সাবধানে যাচ্ছেন এবং সে ধরা পড়ে যাচ্ছে। সেই আয়না, হ্যাঁ বলে হ্যাঁ, তখনকার দিনে কোনো ক্যামেরা বা কোনো কিছু ছিল না, নবাবী আমলে আয়না ব্যবহার দরবার করে যে নবাব বিচার করতে বসে সেই সভাতেই আয়না থাকতো।
তো অনেক অনেক বড় সিকিউরিটি কিন্তু এটা।
সেই আয়না দেখবেন আপনার, যেই দেখা হয়ে গেল আপনার সিঁড়ি উঠে দেখবেন বিশাল একটা ঝাড়বাতি, যে ঝাড়বাতি পুরো বেলজিয়াম কাছে, কিন্তু ঝাড়বাতি দেখে আপনার সব ভাববেন যে কার ঝাড়বাতি। এই ঝাড়বাতি ছিল লন্ডনের মহারানী ভিক্টোরিয়া। এই হাজার যে নবাব ছিলেন তার নাম ছিল নবাব হুমায়ুন শাহ, ওনাকে জন্মদিনে গিফট দিয়েছিলেন। ঝাড়বাতি দেখবেন, হ্যাঁ, ঝাড়বাতির নিচে দেখবেন একটা সুন্দর সিংহাসন রাখা আছে রূপো দিয়ে তৈরি করা, যেখানে স্বয়ং নবাব বসে উনি বিচার করে গেছেন তিনটে রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা। যেহেতু Murshidabad ছিল একসময় বাংলা, বিহার, উড়িষ্যা তিনটে রাজ্যের রাজধানী, সে তিনটে রাজ্যের বিচারের সিংহাসন নবাব করে দিয়েছেন। যখন দেখবেন দেখা যায় তার ডান পাশে দেখবেন ঘুরে দেখবেন প্রচুর পেন্টিং করা ছবি টাঙানো আছে, প্রতিটা ছবি নিচে বাংলাতে নাম দিতে আমাদের একজন আছে, আপনার খুব ভালো লাগে, কি সুন্দর চেহারা দেখবেন, নিচে লেখা আছে বাংলাতে, নবাব সিরাজদৌল্লা, তারপরে তার দাদু আলীবর্দী খান ছবি দেখবেন, তারপরে দেখবেন মুর্শিদ কুলি খাঁ, এরকম পরপর আঠারো নবাবের ছবিতে সর্বশেষে দেখবেন হাতে বাজপাখি নিয়ে দাঁড়িয়ে আছে, তার ছেলের নাম হচ্ছে মিরন, আর তার পেছনে দাঁড়িয়ে আছে মীরজাফর।
মীরজাফর।
কিন্তু মির্জা একটা কথা বলছি, মীরজাফরের সম্বন্ধে অনেকে অনেক কিছু বলে, আমি একটু সামান্য কথা বলতে চাই যে মীরজাফর কিন্তু সব থেকে মুসলিম সমাজে সব থেকে ছিল উচ্চ বংশ। মীরজাফরের বাবার নাম ছিল মোহাম্মদ নাজাফি। তিনি দিল্লির দরবারে, ঔরঙ্গজেবের দরবারে লেখালেখির কাজ করতেন।
হ্যাঁ
তিনি খুবই শিক্ষিত লোক ছিলেন এবং তার ছেলের নাম ছিল মীরজাফর। তিনি খুব উচ্চ বংশের ছেলে। তিনি এইসব ব্রিটিশদের বা ইংরেজদের চালে পড়ে আজ মীরজাফর বদনামি, কিন্তু মীরজাফর অ্যাকচুয়াল সেটা বদনামি নয়। মীরজাফর দেখুন একটা কথা, তখন ইংরেজদের পাওয়ার ছিল তো, শুনুন, এখানে সিরাজদৌল্লাকে অনেকে বলে ব্যভিচার, একটা ভালো একটা জিনিস জানতে হবে দাদা, সিরাজদৌল্লা যদি সেরকম বাজে লোক থাকতো তাহলে এই সুন্দর মদিনা বানাতেন না।
হ্যাঁ,
মেন কথা, এই যে ধর্মস্থান তিনি Murshidabad এ বানিয়ে রেখেছে, এখানে তার পরিচয় পাওয়া যাচ্ছে তিনি কেমন ধর্মের লোক ছিলেন। তাকে ব্রিটিশরা চাল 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 চেলে তারা ব্রিটিশ সিরাজকে বদনাম করে দিয়ে গেছে। হ্যাঁ, তো সিরাজ অ্যাকচুয়াল খুব ভালো ছিলেন। সিরাজদৌল্লার বয়স ছিল খুব অল্প। সিরাজদৌল্লার বয়স মাত্র চব্বিশ বছরে সিরাজদৌল্লা পলাশী যুদ্ধ করেন এবং তিনি দেশের জন্য তার কেন ভালোবাসে যে সেই সময় তিনি বলেছিলেন যে দেশের জন্য প্রাণ দিয়ে দেবো তাও সেটা কিন্তু দেশকে আমি ইংরেজকে দেবো না। তা সে ইংরেজকে দিতে চাইনি, কিন্তু তাকে চক্রান্ত করে পলাশির যুদ্ধ করিয়ে তাকে নিহত করা হয়। এই
কিন্তু এই মীরজাফর এরকম করলেন কেন?
এবার বলি মীরজাফর করলেন, মীরজাফরের বলি এখানে একটা মেন কথা হচ্ছে যে নবাব আলীবর্দী খাঁ ছিলেন যখন নবাব, সেই সময় আলীবর্দী খাঁ বলছে আমার বোনের নাম ছিল শাহখানা বেগম, তাকে তুমি বিবাহ করো, আমার অবর্ধ আমাদের কেউ নেই। তখন সিরাজের জন্ম হয়নি, তখন বিবাহ করো, যদি অদূর ভবিষ্যতে আমি যদি কোনোদিন মারা যাই আমার মানে গদিতে তুমি বসবে, তুমি নবাব হবে, এই প্রতিশ্রুতি দেয়
কে নবাব আলীবর্দী খাঁ?
আলীবর্দী খাঁ। সে প্রতিশ্রুতি দেওয়ার পর যখন সে তার নাতি জন্মগ্রহণ করে তো আলীবর্দী খাঁ উল্টে যায়, বলে না আমি আমার নাতি ছাড়া কাউকে করবো। তখন মীরজাফরের মধ্যে রাগ হয় যে আমাকে প্রতিশ্রুতি কেন নবাব হবো না, তাই সেই ওই মনের দুঃখে ক্ষোভে তিনি তখন চক্রান্ত।
আমি জাস্ট আর দু মিনিট টাইম নেবো আপনার কাছ থেকে। Hazarduari প্যালেস নির্মাণ করেছিলেন নবাব হুমায়ুন শাহ, আপনার শুনতে খ্রিস্টাব্দে। তো হুমায়ুন শাহ সম্পর্কে কয়েকটা কথা একটু বলে দিন, কেমন মানুষ ছিলেন?
দেখুন একটু বলতে আমি বলছি হুমায়ুন শাহ খুবই ভালো লোক ছিলেন এবং উনি ধর্মপরায়ণ ছিলেন। তাই জন্য তিনি যখন আপনারা যদি হাজার উনি সিংহাসনটা দাঁড়ান, গিয়ে সিংহাসন দেখবেন, ওই সিংহাসন থেকে আপনি ডাইরেক্ট একদম ইমামবাড়ির ভেতরে দেখতে পাবেন। মানে ওখান থেকে এমনভাবে সিস্টেম করে ইমামবাড়ির ভিতরকার গেট আর Hazarduari যে ধর্ম এই বিচার সভার গেট, ওই গেটের সঙ্গে আর পুরো একই লেভেলে, এক চুল মানে এদিক ওদিক না, একবারে স্ট্রেট। যখন হুমায়ুন যখন বসে বিচার করতেন তো ওখান থেকে বসার আগে তিনি বিচার করার আগেই সে প্রথমে আল্লাহকে স্মরণ করতেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমি যে এখানে বসে বিচার করছি আমার কোনো ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করতে। তাই জন্য Hazarduari কোর্ট বা আদালত, আদালতের গেটের সঙ্গে ধর্মস্থানের সঙ্গে সংযোগ, এইভাবে তখনকার দিনে তৈরি করেছিলেন উনি, বুঝলেন তো। তো দেখুন সেই ইমামবাড়ি সামনে আর Hazarduari. তো ইমামবাড়িটা প্রথমে যখন ছিল তখন ছোট্ট চন্দনকাঠি ইমামবাড়ি ছিল, হ্যাঁ, ওটা একই লেভেলে ছিল, এত বড় ছিল না। সেটা পুড়ে যাওয়ার পর পরে এটা বিশাল হয়ে তৈরি করা, বুঝতে পেরেছেন তো।
এখানে বলেছি যত নবাব ছিল প্রত্যেকটা নবাবই ছিল ধর্মপরায়ণ ছিল, কোনো নবাবের আপনি কোনো বাজে ইতিহাস পাবেন না, সবাই ভালো ছিল। কিন্তু তাদেরকে এক কথায় চক্রান্ত করেছে ব্রিটিশ বা ইংরেজ, তারা নিজের চাল চালানোর জন্য তারা তাকে পেনশন দেওয়া হতো এবং তাকে দিয়ে অনেক রকমভাবে অবিচার করানো হতো, তাই জন্য অনেকে বলে দ্বৈত শাসন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হুমায়ুন যা পরপর ফেরা দিয়েছে সবাই, প্রত্যেকটা নবাব সবাইকে দ্বৈত শাসন, তারা যা বলতো তাকে তাই শুনতো।
হুমায়ুন যাকে যেটা করিয়েছিল সবাইকে,
তো কেন? সে তার ছিল পেনশনভোগী নবাব, কিন্তু স্বাধীন ছিলেন একজন সিরাজদৌল্লা, যিনি দেশের জন্য প্রাণ দিয়েছে।
বাংলার স্বাধীন নবাব
হ্যাঁ, স্বাধীন ছিল বাংলার স্বাধীন নবাব।
মানে এক কথায় সতেরোশো সাতান্নর পর থেকে ওরা বিভিন্ন রকমের কোচাক চক্রান্তের মধ্যে ফেলে দিয়েছিল।
হ্যাঁ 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 আপনি যখন আন্ডারে চলে এলেন না, তো মীরজাফর বলেছিল, মীরজাফর যখন সিরাজ মারা গেল তখন বলেছিল লর্ড ক্লাইভকে যে শুনুন আমাকে গদিতে বসতে আপনার যা বলবো তাই শুনবেন, আমি শুনবো। সেই উদ্দেশ্যে সে হয়ে গেল পরাধীন নবাব, যেটা করে হ্যাঁ মীরজাফর।
মীরজাফর, লর্ড ক্লাইভকে
তাছাড়া কিন্তু উনি হ্যাঁ লর্ড ক্লাইভ ছিল তখন ব্রিটিশ সেনাপতি, ব্রিটিশ সর্দার, মানে ব্রিটিশের ব্রিটিশ গভর্নর হতো।
মূল সেনাপতি, প্রধান সেনাপতি ছিল ওরা,
হ্যাঁ হ্যাঁ প্রধান ব্রিটিশদের সেনাপতি ছিল লর্ড ক্লাইভ, বুঝলেন তো। তার লাস্টে কী হয় মৃত্যু জানেন? সে লাস্টে সুইসাইড করেছিল।
হ্যাঁ, সুইসাইড করেছিল।
কি কারণে, এটা কি জানা আছে আপনার?
সুইসাইড করেছিল মানে তার শোক দুঃখেতে, মানে ও খুব অন্যায় করেছিল, তো সেটা মাথার মধ্যে খালি খেলতো যে আমি এইভাবে নবাবদেরকে নিয়ে এত অবিচার এত করেছি, তাই জন্য সে লাস্টে না তার ব্রেন খারাপ শর্ট হয়ে যাবে তো, ব্রেন খারাপ চিন্তা করতে করতে টেনশনে লাস্টে সুইসাইড করে দিয়েছিল।
তো যাই হোক, আমরা শুনলাম পুরো Hazarduari র ইতিহাস। আমরা এবার চলে যাব, পুরো ভিতরটা দেখবো আমরা।
হাজার দুই ভেতরে। হ্যাঁ,
আজকের আমি মদিনার সামনে দাঁড়িয়ে আছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল সে সঙ্গে সামনে আমি অবশ্যই দেখা করব। এটা আমার দেখা সম্ভব হয়নি এই কারণে যে আমার বাসা হচ্ছে বাংলাদেশ। দেশ যদি ভাগ না হতো হয়তোবা আমি অনেক আগেই এটা দেখতে পারতাম। আমার জন্ম হচ্ছে উনিশশো অষ্টআশি সালে।
হুম,
আমার কর্মজীবনের কথা বলতে গেলে আমার বস হচ্ছে, আমার বসের নাম হচ্ছে সিরাজুল ইসলাম। উনিও ঠিক নবাব বেশেই চলাফেরা করতেন।
হ্যাঁ,
ওনার সঙ্গেই আমার আসার কথা ছিল, যদিও বা সম্ভব হলো না, উনি মারা গেছে। আজকে জি উনি উনি প্রায় তিন মাস পার হয়ে গেল গেল চার মাস চলছে মারা গেছে।
মারা গেছে না? রাইট।
তাকে নিয়ে আসতে আমি একাই, আমি রাজশাহী থেকে আসছি।
আপনার বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী,
খুবই ভালো লাগলো দেখে। আমরা তো চোখে হোয়াইট হাউস দেখি নাই, তবে এই আমার সামনের যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংটা দেখে মনে হচ্ছে আসলে এটাই বাংলার হোয়াইট হাউস।
রাইট।
আসলে আমাদের, আমি সেই রকম লেখাপড়া জানি না, তবে আমার যে অভিজ্ঞতা, আমার মনে হয় যে আমি ইতিহাস পড়েছি, শেষ মুহূর্তে শেষ লাইনে লেখা আছে নবাব সিরাজউদ্দৌলা উনিশশো সাতান্ন সালে তেইশে জুন, পলাশির সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন
সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন।
উনি পরাজয় বরণ করেন করেন তখন আমাদের বাঙালির ভাগ্য মারা গেছে বলেই মনে করি।
রাইট
এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। তার ফল হচ্ছে যে আমার বয়স উনিশশো অষ্টআশি সালে জন্ম নেওয়ার পরও এই আমি আসলাম, হয়তো বা আমি দুই বছরও চলে আসলাম।
রাইট
এইটাই হচ্ছে আমাদের ভাগ্যে নেই।
রাইট
খুব খারাপ লাগে এটা ভেবে, খুব খারাপ লাগে যে বিশেষ করে আমাদের দেশবাসী।
মানে আপনার কাছে যন্ত্রণাদায়ক হচ্ছে দেশভাগটা সব।
Thank you, আল্লাহ আমাকে এটা দেখার সৌভাগ্য দান করলে, আল্লাহর কথা মনে করি।
দাদা আপনাকে অনেক ধন্যবাদ গাইড করার জন্য।